কলকাতা বা পশ্চিমবাংলা অথবা ভারতের বিভিন্ন হাসপাতালে যাওয়ার যাতায়াত করেছি নানা কারণেই, কখনো নিজের বা নিজের পরিবারের সদস্যদের অথবা অন্য কোনো কারোর জন্যে। এবং সেখানে সরকারি হাসপাতালে যখন গিয়েছি গিয়েছি সেই হাসপাতালগুলিতে যে ডাক্তারের মান নিয়ে কথা বলছি না আমি, আমি কথা বলছি হাসপাতালে ঢুকলেই যে অপরিচ্ছন্ন একটা ভাব এবং মানে সব কিছু দেখেই মনে মনে হবে না যে এখানে কোনো সেবা সেই অর্থে পাওয়া যাবে। ওইখানকার বেসরকারি হাসপাতালগুলি হয়তো খুবই তারা পয়সাও মানে চার্জেস যেটা ধার্য করে সেটাও সেই রকমই, এবং সেগুলির হয়তো অনেক চাকচিক্য আছে, ডাক্তারও তারা ভালো ভালো নিয়ে আসতে পারে। কিন্তু সরকারি হাসপাতালগুলো আমাদের এই হাসপাতালের চেয়ে অনেক অনেক মান তার নিচে, তার সেবার মান। তো সেই হিসাবে আমাদের রাজশাহী, যেটা আমাদের ডাইরেক্টর সাহেব দেখালেন যে আমরা বাংলাদেশের মধ্যে এক নম্বর স্থানে আছি দীর্ঘদিন যাবৎ, এটি একটা অহংকারের বিষয়, গর্বের বিষয় যে এটাই তো দক্ষতার পরিচয়, দক্ষতার মাপকাঠি তো এটাই যে সীমিত সম্পদ, সব কিছুই আমার সীমিত, তার মধ্যে থেকে আমি ভালো করেছি, বেস্ট অবস্থায় আছি। এইটাই জন্যই তো কৃতিত্ব পাওয়ার এবং ধন্যবাদ পাওয়ার যোগ্য পরিচালক মহোদয় এবং তার টিম। ঠিক যেভাবে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা আমি কেন বিদেশে যেতে দেব, যদি আমার উপায় থাকে তাহলে আমি কেন সেটা দেশে রাখবো না। অতএব এই বিদেশি যত কম রুগী আমাদের দেশের বিদেশে যায় ততই ভালো। কারণ আমরা তো একসময় দেখেছি যে বাংলাদেশে কিন্তু পড়াশোনা করতে এবং নানা রকম কাজেই বাইরে থেকে, নেপাল থেকে, ভুটান থেকে, ভারত থেকে, কাশ্মীর থেকে ছেলেমেয়েরা এসে পড়াশোনা করতো। এবং এখানে যেমন বর্তমান সিকিমের যিনি প্রধানমন্ত্রী, তিনি তো ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্র এবং এখনই এখনও আছে, তো সে এসে এসেও ছিল। তো এইরকম যে গর্ব, সেই গর্বটা তো আমাদের মধ্যে আছেই। কাজেই আমাদের এখানে চিকিৎসা হবে, ডাক্তার ভালো আছেন, ডাক্তাররা ভালো সেবা দিতে পারেন। যদিও এখানে নানা রকমভাবেই বাইরে একটা জনমত আছে, বিরূপ একটা জনমত আছে, যে যেমন যে কথাটি একটু আগে আলোচনা হলো যে যারা প্রফেসর বা যারা উপরের দিকের ডাক্তার, মানে সিনিয়র ডক্টরস, তারা যদি একটু রাত্রিকালীন একবার একটু ঘুরে যান তাহলে কিন্তু আমি মনে করি ওই পেশেন্ট অর্ধেক সুস্থ ওখানেই হয়ে যাবে, যে না ওই রাতটুকু আমি আরামে ঘুমাতে পারবো, ডাক্তার সাহেব এসেছিলেন, আমাকে দেখে গেছেন, আমার কোনো সমস্যা আপাতত নাই, বা থাকলেও ওষুধ দিয়ে গেলেন। কারণ সব মানুষই চায় যে একটু অসুস্থ অবস্থায় মানুষ তো খুবই অসহায় হয়ে থাকে, যত ক্ষমতাশালী লোকই হোক না কেন, সে যখন অসুস্থ হয় তখন তার চেয়ে অসহায় কেউ নাই। তো কাজে সে তার পাশে যে একজন ডাক্তার যখন একটা গলায় একটা স্টেথোস্কোপ দিয়ে দাঁড়াবে পাশে এবং জানবে যে ইনি বড় ডাক্তার, তখন সেই রুগীর মধ্যে আর আলাদা একটা মানসিক শক্তি চলে আসে যে না, আমি আমি ঠিক হয়ে যাবো, আমার কোনো সমস্যা নাই। কাজে এটা যদি চালু করা যায়, যদি না এটা চালু করতে হবে আমাদেরকে, এটা সিনিয়র ডক্টরদেরকে নিয়ে বসে তাদেরকে অনুরোধ করে যেভাবেই হোক, যেটা ভর্তির দিনগুলোতে যেটা বললেন, এই দিনগুলোতে তাদের পেশাগত যে দায়িত্ব কাজ তারা বাইরে করেন সেটা করার পাশাপাশি বাসায় ফেরার সময় একটা রাউন্ড দিয়ে চলে গেলেন, অথবা এখানে একটা রাউন্ড দিয়ে চেম্বারে গেলেন, যে কোনোভাবেই একটা অ্যাডজাস্ট করে করে নেওয়া যেতেই পারে। এবং এটা কিন্তু আমরা, আমি মনে করি যে আমি একটা উদ্যোগ নেব, আপনারা সবাই আমার সাথে থাকবেন। সিনিয়র ডক্টরদেরকে নিয়ে আমরা বসে তাদেরকে নিয়ে এই কাজগুলো আমরা আবার শুরু করতে চাই, জনমনে একটা স্বস্তির একটা আবহাওয়া আনতে চাই।